দাদা সুশান্ত দা আমাকে লেখালেখির জগতে আমি ছিলাম অনেক আগে থেকেই, কিন্তু প্রকাশের আলো ছিলাম না। উনি আমাকে প্রকাশের আলো নিয়ে এসছেন এবং সেই জন্য ওনাকে আমি মাঝে মধ্যে গুরুদেব গুরুদেব বলে সম্বোধন করি। আর আজকে আমি নিজেকে ধন্য মনে করছি, যেহেতু আমারই স্কুল, আমারই সহযোগী শিক্ষক শিক্ষিকা সুগন্ধা ভট্টাচার্য, ওর হাজব্যান্ড অঞ্জনদাকেও আমি ভীষণ শ্রদ্ধা করি, ভালোবাসি, আমার নিজের ভাইয়ের মতন। আগে আমার কোনো আবদার থাকলে আবদারও করতাম, উনি আজকে যখন আবদার করেছেন অবশ্যই ওনার আবদারটা আমাকে রাখতে হবে। জানি না আমি কতটুকু ভালো করতে পারি, তবে চেষ্টা করছি। আমার প্রথম একটা কবিতা প্রথম বলছি, তারপরে আমার একটা সত্য ঘটনার উপরে গল্প আছে, সেটা বলবো। কবিতাটা হলো মুঠোফোন, হ্যাঁ সরি মুঠোফোন না, কবিতাটার নাম হলো যখন খুব ইচ্ছে জাগে। যখন ভীষণভাবে তোমাকে পেতে দেখতে ইচ্ছে জাগে, ঠিক তখন তোমাকে না দেখতে পেলে অনুরাগ পরিণত হয় রাগে। তুমি তো বুঝতেই পারো না, পুরুষ জাতি এমনি হয়, কাছে এলেই ভালোবাসার কথায় করে জয়। নারী হোক যতই আনাড়ি, তবু তার বুকে ভয়, এই বুঝি তার কাঙ্ক্ষিত জন পিছলে পড়ে অন্য কারো হয়। কখনো যদি বা স্বপ্নের আকাশে ভেসে ভালোবাসা জাগে, তখনই সেটা খণ্ড হয় নানা নানা ভাগে। হয়তো কোনো দরদি গান, নয়তো তীব্র অভিমান, তোমার ভাবনায় তোলে সাময়িক তুফান। সেই তুফানের ঝটকায় আমাকে বহু দূরে নিয়ে যায়, আমার রাতের ঘুম দূর দেশে পালায়, দরদি গানের কথা আমাকে ভাবায়। তারপর এক সময় সব রাগ মিশে যায় অনুরাগে, ঠিক তখনই ঠিক তখনই তোমাকে আবার দেখতে ইচ্ছে জাগে। আমার গল্পটার নাম স্বপ্ন নয় সত্যি, এবং ঘটনাটা সত্যিকারের সত্যি ঘটনা, আমার ছেলের উপর দিয়ে ওটা হয়েছে, সেই জন্য গল্পটা আমি গল্পকারে লিখেছি। আপনারা শুনবেন মানে এই সত্যি ঘটনাটার কথা। বেশ কদিন থেকে জয় রাত নটার আগে ঘরে চলে আসছে। কয়েকটা প্রাইভেট কোম্পানিতে ম্যানেজার প্লাস অ্যাকাউন্টেন্টের কাজ করে, রোজ রাত দশটায় ঘরে আসছে, কিন্তু এখন তাড়াতাড়ি আসছে। সেদিন জিজ্ঞেস করলাম, কিরে আজ বড় তাড়াতাড়ি এলি? ও বলল, না মা, আজ জিমে যাইনি, কোম্পানির কাজ শেষ করে ওর একটা টিউশন থাকে সপ্তাহে তিন দিন দুইবার, আর সেখানেও যাচ্ছে না। আমি ভাবলাম রক্ষা হয়েছে, অন্তত আমার টেনশন তো কমেছে। সেদিন ঘরে এসে একটু ফ্রেশ হয়ে আমার বিছানায় এসে আমার গা ঘেসে শুয়ে বলল, মা একটা কাণ্ড হয়েছে জানো, ওরা দুই ভাই ছোট থেকেই কিছু শব্দ উল্টাপাল্টা বলে, অনেক করে বদলাতে পারিনি। বললাম কি কাণ্ড বল। জয় একটু সময় নিয়ে বলল, মা তুমি তো জানো আমি কাজের শেষে জিমে যাই। আমি বললাম হ্যাঁ জানি, এখন যাস না বুঝি? সে বললো না, কদিন থেকে যাচ্ছি না, কেন জানো? বললাম না কেন? জয় যা বললো তা শুনে আমি স্তব্ধ। ও যেখানে জিম করতে যায় সেই জিমের জিম মাস্টার আমার পরিচিত এক প্রফেসরের ছেলে, ভালো পড়াশোনা করে বাইরে চাকরি করতো, কিন্তু ওর বাবা মানে ওই প্রফেসর কোভিডের সময় মারা যান, তাই ছেলেটা বেঙ্গালুরু ছেড়ে বাড়িতে চলে আসে। ওরা এক ভাই এক বোন। তারপর বর্তমানে এই জিমের ব্যবসা খুলেছে, ভালোই চলছিল ব্যবসাটা। ওর বাবা মানে স্যার যে কোভিডের সময় মারা গেছেন সেটা আমি ইদানিং জানতে পারি। যাই হোক, সেদিন আমি অন্যান্য দিনের মতো জিমে গিয়ে দেখি জিমের রুমটা অন্ধকার। লাইটের সুইচ অন করে অনেকক্ষণ জিম করে যখন কেউ আসছে না, তখন চলে আসার সময় লাইট অফ করে নিচে এসে দাদা দাদা ডাকতেই ওর মা বেরিয়ে আসে আর আমাকে দেখেই বলেন, তুমি কি উপরে গিয়েছিলে? আমি বললাম হ্যাঁ। উনি বললেন, তুমি জানো না বিবেক মারা গেছে, আত্মহত্যা করেছে? বললাম না জানি না মাসিমা। বিবেকের মা বললেন, ওর জিমের রুমেও গলায় দড়ি দিয়ে মারা গেছে গতকাল, তোমরা আর এসো না, জিম বন্ধ। ঠিক এক ঘন্টা পর বিট্টু আমাকে ফোন করে বলল, জয় আজ জিমে এলি না? জয় বল জয় বলেছিল তুই জানিস না, জয় বলছিল তুই জানিস না জিমের বিবেকদা মারা গেছে সুইসাইড করে। বিট্টু রেগে মেগে বলল, ফালতু বকিস না, বিবেকদা মারা গেছে তোকে বললো কে? জয় বলল, ঘন্টা দুয়েক আগে আমি ওখান থেকে এসেছি, বিবেকদার মাই বলেছেন এখন আর জিম হবে না। বিট্টু জয়কে বলল, তুই রাস্তায় আয়, কথা আছে। জয় ভয়ে যায়নি। আমি রাত নটার পর ঘর থেকে বের হলে রাগারাগি করি। এবার বিট্টু আমার গেটে এসে জয়কে যা বললো সে কথাটা শুনে আমি আর জয় বাকরুদ্ধ। সব দিনের মতো বিট্টুও জিমে গিয়েছিল, গিয়ে চারতলায় ওঠে। দরজা খোলাই ছিল, লাইটও জ্বলছিল। বিবেক বিবেক বসে একটা খাতায় কি লিখছিল। বিট্টুকে দেখে বিবেক উঠে দাঁড়িয়ে ওখানে একটা ওকে অনেকটা জিমের নমুনা দেখায়। তারপর বিট্টু বেরিয়েতেই বিবেক ওর সাথে রাস্তায় এসে উল্টো দিকের রাস্তায় হাঁটতে থাকে। বিট্টুর মুখে এই কথা শুনে জয় বলে, এটা কি করে সম্ভব? আমিও বাকরুদ্ধ, এটা কি করে সম্ভব? কথাটা কিন্তু সত্যি, এটা বেশি দিন আগের কথা না, ধরুন মাস দুয়েক আগের কথা। ওই প্রফেসর আমাদের।